কালকে শাশুড়ি বৌমা মিলে চলে গেলাম বিয়ে বাড়িতে। আর কার বিয়েতে গিয়েছি আর কোন জায়গায় গিয়েছি সেটা পরে বলছি তোমাদেরকে। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। বিয়ে বাড়ি যাব জন্য সকাল সকাল উঠে সব কাজ সেরে রান্না বান্না করে ফেললাম। তোমাদের দাদা ভাই যাবে না, তাই তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত রান্না করলাম। আর এদিকে ছোলার তরকারি, কাঁচকলা ভাজা আর ডিম অমলেট করব। আর এইদিকে দেখো গোছ গাছ হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ওরা ঠাম্মি আর নাতি দেখো রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে।
এদিকে দেখ, এদিকে দেখ।
আর এইদিকে দেখো আমার ভাস্তিও রেডি হয়ে গেছে।
এই যে বাবা, এদিকে দেখো, শোনা।
আমার দেওর আর যা যাবে, তো আমরা সবাই একসাথেই যাব।
গাড়ি গাড়ি আসতেছে।
নিয়ে যান আমার বাড়ি থেকে। তাকে টাকা দিবে। মনে কর 5,000 জায়গা নিল স্কোয়ারে, 5,000 টাকা। 10, যেমন আমার দোকানটা কত বড়।
মাঝ রাস্তায় দেওর গাড়ি থেকে নেমে তরমুজ কিনে নিল।
মাছও দেয়।
ওই পাড়ে থেকে না ওখানে তরমুজ, ওই পাড়ের দোকান আছে।
হ্যাঁ।
তো আমরা পৌঁছে গেলাম তুফানগঞ্জে। আমরা যাচ্ছি এখন শালবাড়িতে, ওখানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে, সেইখানেই যাচ্ছি সবাই। তো দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপর বিয়ে বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে একটু পরে দুপুরের খাওয়াটা খেয়ে নিলাম।
কাক তোমার? হ্যাঁ। ধরো, ভালো হয়েছে। বউক চিনবে না তো কাক চিনবে?
তারপর আমার সাথে যা হলো, আমি ভেবেছিলাম যে জল ভরতে যাবে দুপুরবেলা। তো এই জায়গাটায় অনেক সুন্দর ভিউ, জানো তো তোমরা, শাল বাগান আছে এখানে। ভেবেছিলাম যে শাল বাগানে গিয়ে ফটো উঠবো, ভিডিও বানাবো, কিন্তু সেটা হলো না। তারপর রাত্রেবেলা সাজুগুজু করে নিলাম। কেমন লাগছে আমাকে তোমরাই বলো। তারপর দেখো সবাই মিলে খেতে বসে পড়লাম।